আলহামদুলিল্লাহ্। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা আম্মা বাদ রাসূলিহিল কারীম। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কত সুন্দর রাস্তার ধারে কত প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের দেশে কি বালু দিয়া গাছ নষ্ট হয়ে থাকে, কি সুন্দর সুন্দর গাছ লাগায় রাখছে। আপনারা জয়েন হন, জয়েন জয়েন হন লাইভে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু। কত সুন্দর বসার জায়গা করে রেখেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই